Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকে আবার একটা ভিডিও, ধামাকাদার মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝেতে। আর তোমরা আমাকে অনেকেই বলেছো আমার বয়স কত, আমি কোন ক্লাসে পড়ি, অনেকেই বলেছো। তো আজকে আমি এই ভিডিওটাতে বলে দেবো আমার বয়স কত আর আমি কোন ক্লাসে পড়ি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে আমার বয়স কত আর আমি কোন ক্লাসে পড়ি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো গাইস, তোমরা আমার হাতে প্লাস্টিকের সাপটা দেখতে পাচ্ছ। এই সাপটাকে নিয়ে আমি হচ্ছে আমাদের গোটা ঘরে, আমি গোটা ফ্যামিলিতে সবাইকে ভয় দেখাবো। আমাদের বাড়িতে আমার খালারা আছে, খালার ছোট একটা ছেলে আছে, মেয়ে আছে, খালাতো বোন, খালাতো ভাই, তাদের সবাইকেই ভয় দেখাবো। এই প্লাস্টিকের সাপটা তাদের গায়ে ছুঁড়ে দেবো আর সাপ বলে উঠবো। তাদের রিয়াকশানটা কিরকম থাকে, ঠিক কতটা পরিমাণে ভয় পায়, তো তোমরাও সেটা দেখতে পাবে। ভিডিওটা দেখতে থাকো। গাইস, এবার বেশি কথা না বকে মানতাসা, আমার খালার মেয়ের নাম মানতাসা, ওকে ডাকবো। গাইস আস্তে এটাকে চলো কোনো একটা ঝোপঝাড়ে লুকিয়ে দেবো। আয় কই আয়, নিচে ভালো লাগছিল একা একা বসে থাকতে। তাহলে চলো, এখানে হাওয়া দিচ্ছে অনেক ভালো। গাছগুলি অনেক ফুল ফুটেছে বল, গাছে কত ফুল ফুটেছে।
হ্যাঁ,
দে একটা ফুল পেড়ে দে আমাকে, ওইটা দিয়ে দে।
কোথায় বেরোবো?
কোথায় সাপ? কোথায় কোথায় সাপ? কোথায় ওই সাপ? কোথায় সাপ নেই? আয় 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 না, সাপ নেই।
না না
আয় আয় চল,
না, ওখানে যাওনি, ওখানে এত বড় সাপ আছে।
সাপ নেই। আয়, দেখেছিস সাপ?
না, কালো সাপ আছে। হ্যাঁ।
সাপ নেই বলছি, আয়।
না না,
সাপ আয়, সাপ নেই। আরে প্লাস্টিকের সাপ, জাস্ট মজা করছিলাম। এটা প্লাস্টিকের, দেখ তুই রিয়েল ভেবেছিলিস
ও হ্যাঁ,
এটা প্লাস্টিকের সাপ? তোর সাথে একটা প্র্যাঙ্ক করছিলাম, মজা করছিলাম।
বাবা রে।
তুই রিয়েল সাপ ভেবেছিলিস পুরো?
হ্যাঁ
দেখ তোর উপরে প্র্যাঙ্ক করছিলাম, ক্যামেরা দেখ আমার দিদি ক্যামেরা করছে।
হয়, আমি তো ভেবেছি তুমি ফোন দেখছো, তুমি ক্যামেরা করছো।
হ্যাঁ গাইস, মানতাসা ভেবেছে যে আমার দিদি মানে ফোন দেখছে, ক্যামেরা করছে বলে বুঝতেই পারেনি, আর বাট ওটা ক্যামেরা হচ্ছিল, তোর সাথে একটা প্র্যাঙ্ক করেছি।
গাইস, আমি তো ভেবেছি সত্যিকারের সাপ, আমি তো ভয় পেয়ে গেছি। আল্লাহ।
তো গাইস, একে তো সাপটাকে ভয় দেখিয়ে দিছি, পুরো ভয় পেয়ে গেছে। এখন পালা ওর ভাইকে করবো। তোর ভাই সাপকে ভয় পায়?
হ্যাঁ, আমার ভাই বিশাল ভয় পায়।
তো ওর ভাই প্রচুর পরিমাণে ভয় পায় সাপকে, তো এখন ওর ভাইকেই ভয় দেখাবো। ওকে ডাকবো আমি ছাদেতে, ওকে ডাকার আগে সাপটাকে লুকিয়ে দেবো কোনো একটা জায়গায়। তো ওর ভাই তো এর থেকে আরও ছোটো, তো প্রচুর পরিমাণে ভয় পাবে সাপটাকে। তো কিরকম রিয়াকশন থাকে বা কিরকম টাইপের ভয় পায় তোমরা দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো। এই সাপটাকে আমাদের পেয়ারা গাছের উপরে লুকিয়ে রাখবো, তো আসো।
গাইস, সাপ রাখা আমার কমপ্লিট হয়ে গেছে, তো চলো এখন ওকে আমি ডাকি। কি করছিলিস নিচেতে? নিচে কি করছিলিস? বসেছিলিস? ছাদে থাক, ভালো লাগেনি, চল ছাদেতেই থাক। বলছিস শোন না, দেখ না আমাদের কাছে কটা পেয়ারা ধরেছে, আমাকে একটা পেয়ারা পেরে দে না রে। ওই তো দেখ ওখানটা করে পেয়ারা আছে। কোথায় সাপ? সাপ, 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 সাপ! গাইস তো ভয়ে চলে গেছে। এবার তো পুরো নিচে যে মাকে বলবে না খালাকে, দুজনকে একসাথে বলবে, আর আমার তো হয়তো খবর করে ছাড়বে, বলবে ছাদেতে সাপ। আবার হয়তো আমাকে বলবে যে তাসবিয়া ছাতে সাপ হাতে নিয়ে আমার গায়ে ছুঁড়ে দিয়েছে। ও তো বাচ্চা, প্লাস্টিকের সাপ বুঝেনি, চলে গেছে নিচে বলতে। তো চলো ওকে ভয় দেখে দিচ্ছি। তো এখন আমি আমার দিদিকে ভয় দেখাবো। আমার দিদি নিচেতে আছে, নিচে একটা রুমেতে আছে। তো চলো এখন ও সাপকে দেখলে না 12 হাত দূরে ছুঁড়ে, মানে ও সাপকে প্রচুর পরিমাণে ভয় পায়। তো চলো এখন আমি ওকেই ভয় দেখাবো সাপ নিয়ে। যে পরীক্ষা ও নিচে ঘরে পড়ছে, আর ও সাপকে প্রচুর পরিমাণে ভয় পায়, আর এখন আমি ওকেই ভয় দেখাবো। তো চলো এখন আমি ওকে ডাকবো, আসো নিচে দিক দিয়ে ডাকবো। গাইস, আমি আমার দিদিকে ডেকে দিয়েছি, ও আসছে। তো চলো এখন আমি এই সাপটাকে আমরা কাছে লুকাবো। গাইস, ওখানটাতে তো রেখে দিয়েছি সাপটা। গাইস, ও এখনো আসেনি, তো আসবে। ও যখনই আসবে আমি বলবো চল না আমরা পারবো দুজন মিলে, নিয়ে ওকে আনবো। নিয়ে যখন আমরা পারতে যাবে আর ও তো সাপটাকে দেখতে পাবে, নিয়ে ভয় খেয়ে যাবে। তো এখন অব্দি আসেনি, আসবে। ক্যামেরাটা তুই পুরো লুকিয়ে রাখবি যাতে না ও পুরো বুঝতে পারে, ঠিক আছে? আর ও বুঝতে পেরে গেলে তাহলে ওরা রিয়াকশানটা কি থাকবে জানিনি। আর লুকিয়ে রাখ, ওই দিকটাই চলে যাবে, ওই দিকটায়। কি হয়েছে? ডাকছিলাম, কি করছিলিস তুই?
পড়ছিলাম পরীক্ষা আমার ভালো লাগেনি, পড়ে পড়ে পুরো দিমাগ শেষ।
চল দুপুরবেলায় আমরা খাবো, চল আমরা খাবো।
এখন তুই চল পারবো লঙ্কা করে এনেছিস?
আমি করবো নুন লঙ্কা, তুই আমরা পার।
আমরা
দেখ ওই দিকে ছড়াটাই আছে, পার, বেশি করে পারবি। হ্যাঁ খাবো নুন লঙ্কা দিয়ে। কোথায় সাপ?
ওই তো ওখানে বলছি সাপ আছে, তুই চল।
সাপ নেই, আর সাপ, সাপ নেই।
না আমি যাবো না, ওখানে সাপ আছে, আমি যাবো না।
হ্যাঁ তুই ভুল লেখা দিচ্ছিস।
তুই দেখ সাপ আছে, আমি বলছি তো আমি যাবো না, তুই তো যা, ওখানে সাপ আছে, তুই জানিস না?
চল আমাকে দেখাবি, সাপ নেই। কোথায় সাপ? কত বড় সাপ? সাপ টাপ নেই।
ওখানে সাপ আছে, তুই দেখ
কোথায়? হাই, কোথায় সাপ? আমি তো দেখতে পাইনি।
ওখানে সাপ আছে, তুই দেখ ভালো করে। না তুই তোর যাওয়া দরকার নেই, ওখানে সাপ আছে, গাছে আমি দেখেছি।
সত্যি সাপ সাপ টাপ সাপ গাছে কোথা দিয়ে আসবে সাপ?
সাপ আছে, আমি দেখেছি ওখানে সাপ আছে, গাছে তো সাপ থাকে,
তোর আজকে তোর মাথার ঠিক নেই, আজকে তোর মাথার ঠিক নেই। চল আমরা পারবো, আমরা খাবো।
সাপ আছে আমি দেখেছি।
আবে চল তো, চল চল, সাপ নেই।
না আমি ওখানে যাবো না, ওখানে সাপ আছে আমি দেখেছি।
আবে আয় আয়। আরে আমি তো আগে আছি, তুই তো আমার পিছিয়ে আছিস তো।
না তুই
কোথায় সাপ? আয় কোথা?
ওই তো গাছের ডালে, ওই তো ওখানে ছিল।
গাইস আমার দিদিটা পুরো ভয়েতে একদম পুরো নিচেতে ছুটে চলে গেছে সাপ সাপ করে। ও সাপকে প্রচুর পরিমাণে ভয় পায়। আবার সাপ গেল কোথায়? সাপকে ফেলে টেলে দিয়ে পুরো ছুঁড়েছে নিচেতে। আর জানিনি এখন আর রেগু নিচে যে কি করছে জানিনি, বাট প্রচুর পরিমাণে ভয় খেয়ে গেছে। তোমরা সেটা দেখেছো, বুঝতে পারিনি, বলছে ক্যামেরা ট্যামেরা লুকানো ছিল, ঠিক আছে ক্যামেরাটাকে ওই দিকটাতে নিয়েছিলিস তো।
বুঝতে পারিনি।
তো গাইস বুঝতেও পারিনি আর প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছে। গাইস আমি আর মান্তাসা আছি, বাতাবি মাখা করে খাবো, কিন্তু আমার দিদিও তো ভয়তে সাপের ভয়তে চলে গেছে, এখন অব্দি ছাদে আসেনি। ওকে আমি ডাকবো যে বাতাবি মাখা করছি আই, আসবে নাকি জানিনি, তা ওকে ডাকি দেখি আসে নাকি।
সাপটা
আরে সাপ টাপ নেই, তোর উপর প্র্যাঙ্ক হচ্ছে, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক। সাপ নেই, দেখে লাভ নেই, আমার দিকে তাকা। এটা বলে দিচ্ছি সত্যি কথা, তোর উপরে একটা প্র্যাঙ্ক করছিলাম,
আজকে
আজকেও তোর উপরে প্র্যাঙ্ক করেছি। এখন আমি বানাতে চলেছি বাতাবি মাখা। তো দুপুর বেলায় বাতাবি মাখা টকটক জিনিস জাস্ট জমে যাবে। এই তুই বানাবি তো?
আমি বানাতে পারিনি।
বানাতে পারিস নি? তো আমিই বানাবো। তো গাইস এখন আমি করতে চলেছি বাতাবি মাখা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওটা তুই কন্টিনিউ কর।
তো গাইস ওখানে পুরো বাতাবি মাখার জন্য আয়োজন করা হচ্ছে, হয়তো তাসবিয়া ওখানে লে।
আমি করতে চলেছি বাতাবি মাখা গাইস, চলো করা যাক।
তো গাইস দেখতেই পাচ্ছ এখানে সব মাল সামান নিয়ে তোমাদের প্রিয় সৈয়দ তাসবিয়া বসে গেছে এখানে বাতাবি মাখা করতে। তো কি এরকম হবে আমরা জানি না, তো দেখো কিরকম করে।
দারুণ হবে।
গাইস তোমরা কি জানো যে তাসবিয়ার হাতের বাতাবি মাখা খেয়ে কতজন সবাই নাম করেছে? আমরা তো পুরো বসে থাকি যে বাতাবি সিজন আসলেই তাসবিয়ার হাতের বাতাবি মাখা খাবো। পুরো মানে বাতাবি মাখা তো মাখা একদম পুরো সেরা, সুপার। তো গাইস এখানে আমার বোন একা মানে বাতাবি করছিল, আমার খালাতো বোন এসে তাকে সাহায্য করছে, দেখতেই পাচ্ছ। মান্তাসা হাই করে দে। হাই। এটা আমাদের তাসু।
হ্যালো গাইস, আজকের ভিডিওটা ধামাকাদার হতে চলেছে, কারণ আজকে তোমাদের প্রিয় সৈয়দ তাসবিয়া বলতে চলেছে তার এজ আর কোন ক্লাসে পড়ে আর কিভাবে কখন স্কুল যায় না যায় আর কিভাবে ভিডিও কন্টিনিউ করে সব জানাতে চলেছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ওই আমি আগে ট্রাই করবো, ঠিক আছে?
মানতাসা কই? মানতাসা তো নিচে। ও ওকেও ডাক।
দারুণ গাইস, পুরো সুপার।
ভালো হয়েছে। গাইস মানতাসা চলে আসছে, খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন খা আগে, কেমন হয়েছে খেতে?
হেভি হয়েছে। গাইস মায়ান হচ্ছে সাপের ভয়ে ছুটে পালিয়ে গেছিল, এখন আসছে বাতাবি খাওয়ার জন্য। তো চলো তাকে দেওয়া যাক। তাসু দেয়াকে
খা, কেমন হয়েছে বল খেয়ে। কেমন হয়েছে খেতে? হেভি গাইস, হেভি হয়েছে বাতাবি মাখা।
পুরো সুপার হয়েছে, সুপার। তাসুর হাতের খেয়ে নাম করা উচিত।
গাইস এতক্ষণ ধরে আমরা খেয়েছি, কিন্তু আফরিন ক্যামেরাম্যানকে দিতেই ভুলে গেছি। ক্যামেরাম্যান টেস্ট করো, বলো কেমন হয়েছে। কেমন হয়েছে?
দারুণ টেস্টি।
আমরা এতক্ষণ ধরে খেয়েছি, বাট ক্যামেরাম্যানকে দিতেই ভুলে গেছিলাম।
ক্যামেরাম্যান ফাঁক, পুরো ফাঁক। ওকে বাদ দিয়ে দে, ওকে কেন নিচ্ছিস? তাহলে আমরা খেয়ে নেবো।
না ও খাবে, ও খাবে। গাইস এরকম আমরা সারাক্ষণ মানে হাসি খুশিতেই থাকি, আর একে তো আমি বেশি একটু রাগাই, ওর উপরে যখন তখন প্র্যাঙ্ক করে দিই, মানে ওর সাথে তো দারুণ।
যেদিন ধরবো না গাইস, আমি ওর উপরে প্র্যাঙ্ক করে ছাড়বো, তোমরা খালি সাপোর্ট করো।
গাইস আলফিয়া বলছে আমার উপরে প্র্যাঙ্ক করবে, খবরদার কমেন্টে বলনি প্র্যাঙ্ক করার কথা।
না না, বেশি করে কমেন্ট করো গাইস, যাতে প্র্যাঙ্ক করতে পারি ওর উপরে। একটা ভালো আইডিয়া দাও যাতে আমি পুরো তাসবিয়ার উপরে প্র্যাঙ্ক করে একদম ধামাকাদার করে দিতে পারি।
গাইস কি বলছে, আমার উপরে নাকি প্র্যাঙ্ক করবে।
হ্যাঁ করবো তো। তো গাইস তোমরা দেখতেই পেয়েছো আমার বোন আমার উপরে সাপের প্র্যাঙ্ক করে নিয়েছে একটা প্রচুর বড়। তো আমি প্রচুর ভয় খেয়ে গেছিলাম। তো তোমরা কমেন্টে জানাও যে আমি আমার বোনের উপরে কি প্র্যাঙ্ক করতে পারি। তোমরা যদি কমেন্ট বেশি করে করো তো আমি আমার বোনের উপরে একটা ধামাকাদার প্র্যাঙ্ক করতে চলেছি, তো তোমরা দেখবে সেটা। তো ফাইনালি গাইস আমার বোন তাসবিয়া তোমাদেরকে আর এজটা বলতে চলেছে, তো বলা যাক।
গাইস তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমার বয়স কত, আমি কোন ক্লাসে পড়ি, এটা জানার জন্য তোমরা তো পুরো কৌতূহল হয়ে আছো। আমার বয়স বলে দিই,
একদম 1 2 3 start.
আমার বয়স 14, আর ডিসেম্বর এলে আমার বয়স 15 হয়ে যাবে। আর আমি ক্লাস 9-এতে পড়ি। আর হচ্ছে আমি কখন ভিডিও বানাই আর কখন স্কুল যাই, কখন টিউশন যাই। সকালবেলায় টিউশন যাই, টিউশন থেকে এসে স্কুল যাই, স্কুল থেকে বিকালে ভিডিও বানাই, তারপর এডিট করি, সন্ধ্যেবেলায় পড়ি, তারপরে তো আবার সকাল হয়ে যায়। আমি স্কুলেতে চলে যাই, আর 11টার দিক করে আমার ভিডিওটা পোস্ট হয়, আর আমার দিদি ঘরে থাকে, পোস্ট করে দেয় ভিডিওটা। তোমরা অনেকেই কমেন্ট করেছো তোমাদের নামগুলো নেওয়ার জন্য আমার ভিডিওতে। Hello Anu,
Hello Eliza,
hello Sneha,
hello Tajmira.
Hello Nazrina.
Hello Rakiba.
Hello Sudip. Guys, আমি আমার বয়সও বলে দিয়েছি আর ক্লাসও বলে দিয়েছি, তাতে তোমাদের তো অনেক খুশি। বয়স, ক্লাস সব বলে দিয়েছি। আর আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আবার আজকের ভিডিওতে যাদের নামগুলো হয়তো অনেকের নাম নিয়েছি, আবার অনেকের নাম হয়তো নিতে পারিনি, তারা এই ভিডিওতে কমেন্ট করো, তাদের আমি পরের ভিডিওতে নামগুলো নেবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সব করে দাও। আর আজকের মতো টাটা, বাই বাই।